আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আর দাদা গেছিল বাজারে, বাজার দামে উঠাই দেখেন। অ্যাঙ্কার ডাউল, মুসুরির ডাউল, কিশমিশ, সুজি, ধনে, চিনি, গুঁড়া সাবান, বিম সাবান, পোলাও চাউল, সয়াবিন তেল, মুরগি, কক মুরগি, দুটা কক মুরগি আনছে, মাছ আনছে, এই অনেক বড় বড়, খুব সুন্দর মাছ। তারপর আনছে শসা, লেবু, কাঁচামরিচ। বন্ধুরা, বাজারটা কিসের এটা বলে দিই। আমার ছোট মেয়ের আজকে জন্মদিন, আর তোয়ার এলে ফুপু। কাটাকাটি, মুরগি কাটাকাটি করি, দেখতে থাকুন।
কাটা হয়ে গেছে, এখন রেখে দিব, নরম হয়ে যাবে তো এই জন্য। আর গোটা কথা আছে।
আমরা পায়েস বানাবো। পায়েস বানানোর জন্য দুধ দিয়েছি চুলায়, একটা তেজপাতা, দুটা এলাচ, দুইটা দারচিনি দিয়ে দিছি ফ্লেভারের জন্য। আর এক চুলায় কেক বসানো হয়েছে, নিজে হাতে তৈরি কেক। দুধটা বলক উঠে গেছে, এবার আমি চাউল দিয়ে দিব। পায়েস হয়ে গেছে। এখন আমি পায়েসটা নামাই নিব। নামিয়ে পেয়ালায় বাড়বো।
ঢেলে দিই। পায়েসটা হয়ে গেছে, আমি এখন উপর দিয়ে কিশমিশ দিয়ে দিব। কেকটাও হয়ে গেছে, এখন কেকও রেডি, পায়েসও রেডি।
কেক ডেকোরেশনের জন্য ক্রিম বানাচ্ছি। চুলায় আমার চকলেট কেক হয়ে গেছে, একটু পরে ডেকোরেশন করব, সবই আপনাদের দেখাবো, সাথে থাকুন।
আমি এখন মাংস তরকারি চুলায় দিব। চুলাটা অন করলাম, কড়াইটা বসাই দিয়েছি। এখন আমি দিয়ে দিব তেল। এখন দিয়ে দিব তেজপাতা, এগুলো দেখো, দিয়ে দিব দারচিনি, একটা লবঙ্গ, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিব কাঁচামরিচ, মাঝখান দিয়ে ভেঙে দিব। পেঁয়াজটা আমি তেলে ভেজে নিব। এলাচিটা দেওয়া ভুলে গেছিলাম, এখন দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু তেলে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব পানি।
এখন আমি দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো, এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো। আমি এখন মশলাটা কষিয়ে নিব। আমার মশলা কষানো হয়ে গেছে, তেলের উপরে বেশি উঠেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মাংসটা। মাংসটা আমি এখন ঢেকে দিব। আমি আবার একটু নেড়ে দিব। আবার ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। আমি একটু নাড়া দিব, ঢাকনাটা উঠালাম। এখন আমি আলু দিয়ে দিব। আমি আবার ঢেকে দিব। মাংস কষানো হয়ে গেছে আমার। আমি এখন পানি দিয়ে দিব।
আবার ঢেকে দেব। এখন আমি পোলাওয়ের জন্য পেঁয়াজের বেরেস্তা ভাজবো। দিয়ে দিলাম পেঁয়াজ।
আওয়াজ।
পেঁয়াজের বেরেস্তাটা লাল হয়ে আসছে, ফ্রাই হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দেব। হয়ে গেছে। পোলাওটা আমি একটু নেড়ে দিব, একটু নেড়ে দিব। প্রায় হয়ে আসছে, আর একটু চুলায় থাকলেই হয়ে যাবে। আবার ঢেকে দেব। আমাদের পোলাওটা হয়ে গেছে, দেখেন অনেক ঝরঝরা হয়েছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। হয়ে গেছে, এখন ঢেকে রেখে দেব।
বন্ধুরা মনে করেন না যে বাহিরের কেউ, সব ফ্যামিলি, নাতি বাইনে ছেলে মেয়ে জামাই নাতি, নাতির দাদা, দুই দাদা দুই পাশে বইছে, নাতি বইছে, ছোট ছেলে বইছে, জামাই বইছে এক জায়গা, আমার বড় ছেলে এই যে।
অনেক মজা। সবাই একবার আমার দাদুর কাছে শিখে তারপরে আপনার বানিয়ে খাবেন।
সবকিছু পিঠা বানায় খাইবো।
রাখতে গেলাম আর
।
কেকটা আমার মা বানছে, এখন কাটবো ফুপিকে নিয়ে। বলো happy birthday to you, to you. আজকে শান্তা ফুপির জন্মদিন, আজকে শান্তা ফুপির জন্মদিন। আজকে কেক বানাইছে।
আঙ্কেলে খাওয়া দাও, আঙ্কেলে খাওয়া দাও।
হাতে কেমন কেমন
কেকটা অনেক
কেকটা অনেক মজা হয়েছে, অনেক।
এই যে এখন কাকাইতে তোমার কাকা রে, তোমার আব্বু, তোমার ভাইয়া রে, ভাবি রে খাওয়া দাও।
কাটে
কেটে দিই, আমি কেটে দিই, তোমার এই দিতে আছে কেটে।
পারি পারি আর একটা কাটি
খাইয়া দাও,
কাটি একটু আমি দেখি।
অনেক ভালো উল্টা করে
তো করতে না নাও দাদা ভাই নাও। হ্যাঁ
আমার শরীর কিরে করে।
শরীর তো আয়ে
না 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 বাবা না।
গেছি, কাটে দিলাম। এই যে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। টাটা। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এটু কি শেষ, দেখতে থাকেন।